আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদেরকে বাঁধাকপি চাষ কিভাবে করতে হয় সে সম্পর্কে বলবো। দেখতে পাচ্ছেন এখানে যে বাঁধাকপির চাষে সর্বপ্রথম যে বীজটা তৈরি করতে হয়, বীজটা ঠিক এরকম একটা পদ্ধতিতে তৈরি করতে হবে ছাউনি দিয়ে। আর এই বীজটা তৈরি করার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর মাসের মধ্যম থেকে বা শেষের দিকেও তৈরি করতে পারেন। তারপরে ঠিক জমিটা চষে খুঁড়ে নিয়ে এরকমভাবে রোপণ করতে হবে। আর চারা বসানোর সময় খেয়াল রাখতে হবে তার গ্যাপটা যেন কমপক্ষে এক ফুট থাকে। এবার সেখান থেকে এরকম পিল দিয়ে নেবেন। নেওয়ার পরে গাছগুলো বসানোর পরে কমপক্ষে তিন থেকে চার দিন একটু একটু পানি দিতে হবে। দেওয়ার পরে গাছটা যখন দশ থেকে পনেরো দিন বয়স হয়, এই গাছটি যেমন এক সপ্তাহের একটু বেশি বয়স হয়ে যায়, তারপরে কি করতে হবে, একটু সার দিতে হবে, যেটা সুফলা। ওইটা দেওয়ার পরে একটা ছ্যাঁচ দিয়ে দিতে হবে। ছ্যাঁচ দেওয়ার পরে যখন এরকম হালকা হালকা ঘাস ধরবে, তখন ঘাসগুলোকে অবশ্যই অবশ্যই পরিষ্কার করতে হবে। ঘাস যদি বেশি হয়ে যায় তাহলে কপি খুব একটা ভালো হবে না, লস হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। আর ঘাস বেশি হয়ে গেলে কপি গাছে পোকা লাগতে বাধ্য। তাই এদিকে খেয়াল রাখতে হবে। আর এই কপি চাষের পোকা লাগলে কী ট্রিটমেন্ট করতে হয়, কী ব্যবহার করতে হবে, বা কপি গাছ কমজোরি হয়ে গেলে কী করতে হয়, সেইগুলো জানার জন্যে নেক্সট পার্ট অবশ্যই আসবে। তা আপনারা যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন, সঙ্গে আপনাদের মতামত দিন। আর এই চ্যানেলে এই ধরনের প্রচুর ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওকে অবশ্যই একবার চেক আউট করে আসুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।